Hello student, welcome back my YouTube channel A chemistry. তো আজকে আমরা তোমাদের কাছে একটা কোশ্চেন নিয়ে এসেছি, যে কোশ্চেনটা হলো তোমাদের class-twelve পি ব্লক মৌলের মধ্যে একটা অন্তর্গত কোশ্চেন, যেটা হলো এই যে অক্সাইডগুলো রয়েছে, এই অক্সাইডগুলোর আমাদের কি অ্যাসিডিক ধর্মের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে তোমাদেরকে বলছি। এই অক্সাইডগুলোর অ্যাসিডিক ধর্মের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, এটা হলো তোমাদের কাছে কোশ্চেন। এরকম কোশ্চেন তোমাদের পরীক্ষাতে পড়ে থাকে যে অনেকগুলো অক্সাইড দিয়ে থাকে বা আলাদা আলাদা কিছু যৌগ দেওয়া থাকে, সেই যৌগগুলোর আমাদের অ্যাসিডিক ধর্মের ক্রম অনুসারে সাজাতে বলবে। হয়তো তোমাদের কোনো কোশ্চেনে বলতে পারে অ্যাসিডিক ধর্মের ক্রম অনুসারে সাজাও, বা অ্যাসিডিক ধর্মের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, বা অধক্রম অনুসারে সাজাও, এইরকম তোমাদের কোশ্চেনটা বলতে পারে, বুঝা গেল? তাহলে এই কোশ্চেনটা দেখো কীভাবে তোমরা অ্যাপ্রোচ করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের একটা কাজ দিয়ে দেবো, সেই কাজটা নিজের থেকেই করবে। হ্যালো, দেখো অ্যাসিডিক ধর্ম ফার্স্ট আমাদেরকে দেখতে হবে অ্যাসিড কাকে বলে, তারপরে তার আমরা অ্যাসিডিক ধর্ম অনুসারে সাজাবো। কোনো একটা যৌগ যখন জলীয় দ্রবণে এইচ প্লাস ডোনেট করতে পারে তখন তাকে বলা হয় অ্যাসিড, বা যখন কোনো একটা পরমাণু এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করতে পারে তখন তার অ্যাসিডিক ধর্ম দেখা যায়। কি বলা গেল? যখন কোনো একটা যৌগ জলীয় দ্রবণে এইচ প্লাস ডোনেট করার প্রবণতা দেখা যায় তখন তাকে বলা হয় অ্যাসিড। আবার কোনো একটা পরমাণু যখন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করতে পারে তখন তাকে আমরা বলবো অ্যাসিড। কিন্তু এই যে দুটো আমরা পয়েন্ট বলা হলো, সেই পয়েন্টগুলো থেকে তুমি এই যৌগগুলার অ্যাসিডিক ধর্ম নির্ণয় করতে পারবে না। তোমাদের নতুন পয়েন্ট আছে, যে পয়েন্টটা হলো আমাদের জারণ সংখ্যার উপর ভিত্তি করে, অর্থাৎ জারণ সংখ্যা যখনই বৃদ্ধি পাবে তখন তার অ্যাসিডিক ধর্ম বৃদ্ধি পাবে, অর্থাৎ যার যত বেশি জারণ সংখ্যা দেখা যায় তার অ্যাসিডিক ধর্ম তত বেশি হবে। এটা হলো তোমাদের পয়েন্ট। তাহলে জারণ সংখ্যার উপর ভিত্তি করে তোমাদের এই অক্সাইডগুলোর আমাদের অ্যাসিডিক ধর্মের ক্রমটা আনতে হবে। কি বলা গেল? যে জারণ সংখ্যা যত বৃদ্ধি পাবে, জারণ সংখ্যা যত আমাদের বৃদ্ধি পাবে তত আমাদের কি অ্যাসিডিক নেচার, অ্যাসিডিক নেচার তত আমাদের বৃদ্ধি পাবে। এটা তোমাদের পয়েন্ট, অর্থাৎ এই পয়েন্টের উপর ভিত্তি করেই আমাদের এই যৌগগুলার অর্ধ ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে, বুঝে গেল? তাহলে আমাদের ফার্স্ট কাজ কি? জারণ সংখ্যা ক্যালকুলেট করা। তাহলে ফার্স্ট আমাদের কী করতে হবে? জারণ সংখ্যা প্রত্যেকটা প্রত্যেকটা অক্সাইডের জারণ সংখ্যা আমাদের কি ক্যালকুলেট করতে হবে। এবার এই জারণ সংখ্যা ক্যালকুলেট করা তোমাদের ক্লাস ইলেভেনেই রয়েছিল, তাহলে যারা জারণ সংখ্যা ক্যালকুলেট করতে পারবে তারা ইজিলি এই কোশ্চেনটা অ্যাপ্রোচ করতে পারবে। যেমন দেখো কীভাবে জারণ সংখ্যা ক্যালকুলেট করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম আছে sodium oxide, N A two O, sodium oxide. এই সোডিয়াম অক্সাইডের সোডিয়ামের আমরা জারণ সংখ্যা ক্যালকুলেট করবো। কীভাবে করবো দেখো, সোডিয়ামের জারণ সংখ্যা ক্যালকুলেট করার সময় এখানে সোডিয়াম কটা রয়েছে, এখানে সোডিয়াম আছে দুটা, তখন এটাকে আমরা লিখতে পারি টু এক্স, দুটা সোডিয়াম তার জন্য টু এক্স। আর অক্সিজেনের এখানে জারণ সংখ্যা সকলেই জানে মাইনাস টু হয়, তাহলে মাইনাস টু এর সাথে এটাকে সমান করতে হবে, সমান জিরোর সাথে ওকে সমান করতে হবে। যদি সমান করো তখন এক্সের মান যদি ক্যালকুলেট করো তখন কত হবে? Plus one.
বোঝা গেল? তাহলে এটা হলো তোমাদের সোডিয়াম অক্সাইডের ক্ষেত্রে সোডিয়ামের জারণ সংখ্যা হলো প্লাস ওয়ান, তাহলে এটা হলো কি প্লাস ওয়ান। ম্যাগনেসিয়াম অক্সাইডের ক্ষেত্রে চলে আসছে জারণ সংখ্যা। ম্যাগনেসিয়াম অক্সাইডে কীভাবে তোমরা জারণ সংখ্যা বাই করাবে, কার বাই করাবো আমরা জারণ সংখ্যা? ম্যাগনেসিয়ামের। তাহলে ম্যাগনেসিয়ামকে আমরা এক্স ধরবো, তাহলে এক্স, সো অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, তাহলে মাইনাস টু জিরোর সাথে সমান করতে হবে, তাহলে X equal to plus two হয়ে যাবে। তখন ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হলো কি প্লাস টু। চলে আসছি আমরা অ্যালুমিনিয়াম অক্সাইডের ক্ষেত্রে। অ্যালুমিনিয়াম অক্সাইড দেখো, aluminium A L two O three, aluminium অক্সাইডের ক্ষেত্রে আমাদের অ্যালুমিনিয়ামের জারণ সংখ্যা কী করতে হবে, ক্যালকুলেট করতে হবে। তাহলে অ্যালুমিনিয়ামের জারণ সংখ্যা ক্যালকুলেট করো, এখানে কী হবে, অ্যালুমিনিয়াম সরি অ্যালুমিনিয়াম কটা রয়েছে দুটা, তাহলে এখানে টু এক্স, আর অক্সিজেন কটা আছে তিনটা, আর আমরা জানি একটা অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, তাহলে তিনটার কত হবে মাইনাস সিক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি three into minus two equal to zero, তাহলে two X minus six equal to zero, তাহলে X equal to plus three. তখন এখানে আমাদের অ্যালুমিনিয়ামের জারণ সংখ্যা হলো কত প্লাস থ্রি। সিলিকন অক্সাইড, তাহলে সিলিকন অক্সাইডের ক্ষেত্রে জারণ সংখ্যা কত হবে বলো? সিলিকনের ক্ষেত্রে এক্স, জারণ সংখ্যা অক্সিজেন কটা রয়েছে দুটো, তাহলে একটার জন্য মাইনাস টু হয়, তাহলে দুটার জন্য মাইনাস ফোর হবে, তাহলে X equal to plus four, তখন এখানে সিলিকনের জারণ সংখ্যা হবে প্লাস ফোর। ফসফরাসের ক্ষেত্রে ক্যালকুলেট করো, ফসফরাসের ক্ষেত্রে কী হবে দেখো, ফসফরাস কটা রয়েছে চারটা, তাহলে ফোর এক্স, চারটা ফসফরাস তার জন্য ফোর এক্স। অক্সিজেনের জারণ সংখ্যা হলো মাইনাস টু, কটা আছে অক্সিজেন দশটা রয়েছে, তাহলে mine ten into minus two, জিরোর সাথে সমান করতে হবে, তাহলে কত হবে ফোর এক্স ইকুয়াল টু, ওইদিকে যদি নিয়ে যাই তাহলে প্লাস টোয়েন্টি, তাহলে X equal to plus five, তাহলে এটা হলো ফসফরাসের জারণ সংখ্যা হলো কত প্লাস ফাইভ। সালফারের ক্ষেত্রে ক্যালকুলেট করো, সালফারের ক্ষেত্রে কত হবে দেখো তো, সালফারের ক্ষেত্রে এখানে ক্যালকুলেট করেছি এক্স একটার জন্য মাইনাস টু, তাহলে তিনটার জন্য মাইনাস সিক্স, তাহলে মাইনাস সিক্সের সাথে সমান করো জিরো, তাহলে X equal to plus six, এটা হলো প্লাস সিক্স হলো। চলে আসছি আমরা ক্লোরিনের ক্ষেত্রে জারণ সংখ্যা ক্যালকুলেট করবো। ক্লোরিনের ক্ষেত্রে কীভাবে ক্যালকুলেট করবে, ক্লোরিন কটা আছে দুটা, তখন এটাকে টু এক্স হলো। আর অক্সিজেনের ক্ষেত্রে আছে তোমাদের সাতটা অক্সিজেন আছে, তাহলে একটার জন্য যদি মাইনাস টু, সাতটার জন্য চোদ্দো, minus fourteen equal to zero, তাহলে এক্সের মানটা কত হবে X equal to plus seven, তাহলে X equal to plus seven. তাহলে এইভাবে তোমাদেরকে প্রত্যেকটা যৌগের জারণ সংখ্যা ক্যালকুলেট করতে হবে, বুঝা গেল? এটা হলো তোমাদের কাজ। যদি জারণ সংখ্যা ক্যালকুলেট করতে ঠিকঠাকভাবে পারো তাহলে অটোমেটিক তোমার অ্যাসিডিক ধর্মের ক্রম অনুসারে আরামসে সাজাতে পারবে, বুঝা গেল? এরপর তোমাদের একটা কোশ্চেন আসতে পারে যে আমি তোমাদেরকে বললি জারণ সংখ্যার উপর ডিপেন্ড করে অ্যাসিডিক ধর্ম, অর্থাৎ জারণ সংখ্যা যত বৃদ্ধি হবে তত অ্যাসিডিক ধর্ম বৃদ্ধি হবে, কিন্তু এটা কারণ কি যে জারণ সংখ্যা বৃদ্ধির সাথে সাথে অ্যাসিডিক ধর্ম বৃদ্ধি পাবে কেন? এটা হলো তোমাদের কাছে একটা কোশ্চেন থাকতে পারে।
দেখো কীভাবে আমরা এটা এক্সপ্লেন করি। ক্লোরিনের এখানে জারণ সংখ্যা হলো প্লাস সেভেন। প্লাস সেভেন মানে কি? প্লাস সেভেন মানে সাতটা ইলেকট্রন অলরেডি সে ছেড়ে দিয়েছে, তার জন্য প্লাস সেভেন হয়েছে। প্লাস সিক্স মানে অলরেডি সে প্লাস সিক্স মানে ছটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে। তাহলে এখান থেকে দেখো কী আছে, ক্লোরিন সাতটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তাহলে তার কি টেন্ডেন্সি, যে কারো কাছ থেকে ইলেকট্রন নেওয়ার টেন্ডেন্সি বেশি থাকবে, কেন ও অনেক বেশি ছেড়ে দিয়েছে, তাহলে ওর নেওয়ার টেন্ডেন্সিটাও খুব বেশি থাকবে। তাহলে আমি তোমাদেরকে এখনই বললাম যে কোনো একটা পরমাণু এক বা একাধিক ইলেকট্রন যখন গ্রহণ করার টেন্ডেন্সি বা অ্যাকসেপ্ট করার টেন্ডেন্সি যত প্রবল হবে, তার অ্যাসিডিক ধর্মও তত বেশি হবে। তাহলে এখান থেকে দেখা যায় যে ক্লোরিন অন্যান্য কোনো যৌগ থেকে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করতে মানে গ্রহণ করার টেন্ডেন্সিটা বেশি হবে, বুঝা গেল? তার জন্য এখানে আমরা বলতে পারি যে জারণ সংখ্যা বৃদ্ধির সাথে সাথে তার অ্যাসিডিক ধর্মও কী হয়েছে, বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখান থেকে আমরা কারণটা তো বোঝা গেল। তাহলে চলে আসছি এবার ক্রম অনুসারে। এখানে কি বলছে, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। ঊর্ধ্বক্রম মানে কি? ঊর্ধ্বক্রম মানে তোমাদের ঊর্ধ্ব, ঊর্ধ্ব মানে উপর, তাহলে ছোট থেকে বড়োর দিকে তোমাদেরকে সাজাতে হবে। তাহলে সবচেয়ে কম অ্যাসিডিক ধর্ম কার? সবচেয়ে কম সবচেয়ে কম অ্যাসিডিক ধর্ম হলো সোডিয়ামের, কারণ সোডিয়ামের জারণ সংখ্যা প্লাস ওয়ান। তাহলে ক্রমটা কী হবে? অক্সাইড। তাহলে এটা হবে সোডিয়াম অক্সাইডের জারণ সংখ্যা বা অ্যাসিডিক ধর্ম সবচেয়ে কম। তাহলে এটা হলো এইভাবে দিকটা আসবে কার, তারপরে ম্যাগনেসিয়াম অক্সাইড, তারপরে অ্যালুমিনিয়াম অক্সাইড, তারপরে সিলিকন অক্সাইড, ফসফরাস অক্সাইড, তারপরে সালফার ট্রাইঅক্সাইড অক্সাইড। হলো। তাহলে এটা হলো তোমাদের অ্যাসিডিক ধর্মের আমাদের ক্রম। এটা কার? ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয়েছে। এরপর তোমাদের কোশ্চেন আসতে পারে অধক্রম অনুসারে সাজাও, তাহলে এরপর তোমরা নিজে এরকম করতে পারবে। তাহলে ফার্স্ট কাজ কি তোমাদের কোশ্চেনটা অ্যাপ্রোচ করার, যে ফার্স্ট দেখতে হবে যে অ্যাসিডিক ধর্ম বলেছে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে ফার্স্ট কাজ জারণ সংখ্যা ক্যালকুলেট করা। যদি জারণ সংখ্যা ক্যালকুলেট করতে পারবে তাহলে অটোমেটিক তোমরা এই কোশ্চেনটাও অ্যাপ্রোচ করতে পারা যাবে। তাহলে এরপর দেখি তোমাদের একটা আরেকটা কোশ্চেন দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা নিজেরা করে নেবে যে এইটা সেম আগের রকমই, যে কোশ্চেনটা বলছি এই কতগুলো যৌগ আছে, এই যৌগগুলো অ্যাসিডিক ধর্মের ক্রম অনুসারে সাজাও। ফার্স্ট কি করবে, জারণ সংখ্যা ক্যালকুলেট করবে, জারণ সংখ্যা ক্যালকুলেট করলে তোমরা অ্যাসিডিক ধর্মের ক্রম অনুসারে সাজাতে পারবে। এই অ্যান্সারটা তোমরা কমেন্ট করে জানাও যে কার কি বেরিয়েছে। তোমাদের সাথে আবার দেখা হবে আলাদা একটা কোশ্চেনে। তাহলে আজ পর্যন্ত এত দূরে।